চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে দীর্ঘং সমবপূর্ণবরুণবৈর্ভামৃতং দিব্য শ্রী গৌর কীর্তন রসনন্দনমুত্তম সদা শ্রী গৌরঙ্গরক্তি কমলাং স্নিগ্ধং বিগ্রহং বন্দে শ্রী মধুসূদনং গুরবরমদন্ত বিদ্যাং বুদ্ধিং বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। হরে কৃষ্ণ। আজ সুন্দর একটি শুভ লগ্ন, শুভ তিথি, এই তিথিকে অবলম্বন করে আজকে মায়াপুর ধামবাসী বৃন্দ, সন্ন্যাসী বৃন্দ, ব্রহ্মচারী বৃন্দ সকলেই উপনীত হইয়াছেন। আমাদের ভক্ত কুমুদ সন্ত গোস্বামী মহারাজের কৃপাধন্য ভক্তিরক্ষক শ্রীধর নারায়ণ মহারাজের আবাহনে তিনি এখানে আমাদেরকে নিয়ে এসেছেন। তিনি আমাদেরকে আত্মকল্যাণ সাধনের একটা সুযোগ করে দিয়েছেন। এই সুযোগটা সবসময় পাওয়া যায় না, তাই না? তো সর্বাগ্রে সমস্ত সভাপতি মহোদয় এবং ধামবাসী চরণের ধন্যবাদ মধ্যে গ্রহণ করি এবং আপনাদের মাতৃবৃন্দ শত্রুবৃন্দ তাদের চরণে আমার ধন্যবাদ মধ্যে গ্রহণ করি। গন্ডিচা মার্জনী সম্বন্ধে ইতিপূর্বে বলা হয়েছে অনেক কথা, চর্বিত চর্বণম বারবার একই কথা সবাই বলবেন। আমরা চৈতন্য চরিতামৃত হইতে সমস্ত গন্ডিচা মার্জনের কথা শ্রবণ করি। তো বিশেষ করে কলিযুগে পাবন অবতারে শ্রীমান চৈতন্য মহাপ্রভু বলছেন, আমরা যদি বুঝতে পারি নাম রূপী কলিযুগে কৃষ্ণ অবতার, নাম হয়তো হয় সকল জগতের বিস্তার, নাম বিনা কলে কলে নায়ার ধর্ম, সর্বশাস্ত্র সার এই শাস্ত্রের মর্ম। প্রভু কয় কহিলাম এই মহামন্ত্র, ইহা দিয়া যশোদা করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধ হইবে সবার, অহর্নিশি বল কৃষ্ণের বিধি নাইয়া। আসলে যদি আমাদের চিত্ত দর্পণকে যদি সংশোধিত করতে হয়, আমাদের চিত্ত দর্পণ অর্থাৎ আমাদের আয়না, বহিরাগত ধুলিকণা যদি আয়নাকে আবৃত করে, সেখানে নিজের স্বরূপটাকে দর্শন করতে ব্যাঘাত সৃষ্টি হয়।
তো আমাদের সেই রূপ সাক্ষাৎ ভগবান আমাদের হৃদয়ে মন্দিরে অবস্থান করছে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না কেন? তিনি আমাদের অতি সন্নিকটে বন্ধু, তিনি সুহৃদ, তিনি আমার হিতৈষী। এর থেকে হিতৈষী সুহৃদ তো জগতে অনন্তপুর ব্রহ্মের মধ্যে কেউ নাই। তো তার সঙ্গে আমার সাক্ষাৎকার হচ্ছে না কেন? চৈতন্য মহাপ্রভু এর জন্য গন্ডিচা মার্জনা দেখিয়ে দিয়েছেন, পরিষ্কার করো, ঝাড়ু লাগাও। জন্ম জন্মান্তরের যে কর্মফল পাপ রাশি তোমার চিত্ত দর্পণকে আবৃত করে রেখে দিয়েছে, সেটা পরিমার্জিত করতে হবে। সেটা পরিমার্জিত করবার একমাত্র উপায় হচ্ছে নাম সংকীর্তন। নাম রূপে কৃষ্ণ, কলিযুগ কৃষ্ণ অবতার। অবতার আর অবতারী দুটো ভিন্ন। অবতারী সাক্ষাৎ কৃষ্ণ পরমেশ্বর, সচ্চিদানন্দ বিগ্রহ আমাদের রাধে গোবিন্দ সর্বকারণ কারণ সব, তিনি হচ্ছেন একমাত্র অবতারী। সেই অবতারী তত্ত্ব সম্বন্ধে জানতে হলে, বুঝতে হলে আমাদের দরকার কি আছে? এই নাম রূপ ব্রহ্ম, অর্থাৎ যিনি অবতার নাম রূপ অবতারণ করেছেন, এই নাম যদি সাক্ষাৎ রূপে কীর্তন করা যেতে পারে বা কীর্তন করা যায়, তাহলে জীবের অনাদিকালের যে কর্মফল রূপ আবর্জনা এখানে নিমজ্জিত হয়ে আছে, ধীরে ধীরে অপসারিত হয়ে যাবে। এই জন্য উপনিষদ বলছেন, জ্ঞাত্বা দেবং সর্বপাশপহানি ক্ষীণৈর ক্লেশের জন্ম মৃত্যু প্রহানি তস্য বিধানা ত্রিদ ভেদে সর্বসম সর্যম আত্মকামহা। আমাদের সমস্ত কিছু ক্ষীণ হয়ে যাবে। জ্ঞাত্বা দেবং, যাকে জ্ঞাত হলে, কাকে জ্ঞাত হওয়ার দরকার? আমরা এখানে কালীকে জ্ঞাত হওয়ার জন্য চেষ্টা করছি, তপস্যা করছি, শিবকে জানার জন্য চেষ্টা করছি, অনেক দেবতাকে জানার চেষ্টা করছি। বলে যে দেবতারা নিজেদের স্বয়ং রক্ষা করতে পারে না, নিজেদের রক্ষিত করতে বা রক্ষা করার যোগ্যতা নেই, যখন যখন মহাবিপদের সম্মুখীন হয়েছে সেই সমস্ত দেবতারা আবার ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়েছেন। আমরা সেই দেবতার চরণে শরণাগত হয়ে আমাদের জন্ম মৃত্যুর থেকে এই উদ্ধার কোনো রাস্তা নাই। তারা আমাকে মুক্ত করতে পারবে না, আমার জন্ম মৃত্যু থেকে আমাকে উদ্ধার করতে পারবে না। সেই দেবতার চরণ ভজনা করে লাভ নেই। যার চরণে ভজনা করলে পরে আমার জন্ম মৃত্যু সম্যক রূপে প্রহানি প্রকৃষ্ট রূপে একমাত্র হীন হয়ে যাবে, ক্ষীণ হয়ে যাবে। অর্থাৎ আমার কামনা বাসনা আসক্তি যে সংসারের প্রতি আছে সম্যক রূপে নষ্ট হয়ে যায়, লিঙ্গদের ভঙ্গ হয়ে যায় এবং লিঙ্গ যদি জীবাত্মার সঙ্গে লয় হয়ে যায় এবং আত্মার পরমাত্মার গুণে গুণান্ত যায়, তখন আর এই জন্ম মৃত্যু আমাদের হবে না। এই জন্ম মৃত্যুকে সম্ভব ছুটি লাভ করে আমরা ভগবান শ্রীকৃষ্ণের পাদে যেতে পারবো এবং আমরা এই জগতে আর আসতে হবে না। নিতাই গৌর হরি বল।
তাই আপনাদের কাছে বলছি, নাম রূপে কলিযুগ কৃষ্ণ অবতার, নাম সংকীর্তনে ব্যতিরেকে জগতের জীবের নিস্তার নাই। তাই নামকে কীর্তন করতে হবে। কেমন করে ভক্ত বলেছেন, শ্রীকৃষ্ণ কীর্তন যদি মানুষ হতো হার পরম যত্ন অধিকার। শ্রীকৃষ্ণ কীর্তন যদি করবার ইচ্ছা থাকে, পরম যত্ন অধিকার লাভ করো, অধিকার সঞ্চয় করো। আর অধিকার সঞ্চয় করতে গেলে সদ্গুরু চরণে আনুগত্য স্বীকার করে তার অনুকম্পা প্রাপ্ত হলে তবে তো এই যোগ্যতা হয়। অনেক কিছু বলার আছে, বলবার সময় নাই, ঘন্টা পড়ে গেছে। কিন্তু হরে কৃষ্ণ সকলের চরণে আমার ধন্যবাদ, মহারাজের চরণে ধন্যবাদ জ্ঞাপন করে আমি এখানে আমার বিরাম দিচ্ছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।